নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো জমজমাট স্বাদের সয়া কিমা কারি। ঝাল মশলাদার স্বাদে ভরপুর এই রেসিপি আপনাকে মনে করিয়ে দেবে একেবারে রেস্টুরেন্টের খাবারের কথা। প্রোটিনে ভরপুর, হেলদি অথচ সুপার টেস্টি, যা একবার খেলেই বারবার খেতে মন চাইবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিমা সয়াবিন। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হলে কিমা সয়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়ে দু তিন মিনিটের জন্য একটু বয়েল করে নিলাম। এবারে আমি ওটাকে ছেঁকে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। এবারে এই মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা একটা আলু। এবারে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। যদি এই সয়া কিমা না থাকে তাহলে কিন্তু বড় সয়াবিনও সেদ্ধ করে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেওয়া যায়। তো আলুটা ভেজে নেওয়ার পরে আমি সেদ্ধ করা সয়া কিমাটা দিয়ে দিলাম। এবারে এটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, যেটা ভালো করে বেটে নিয়ে আমি এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবারে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই সয়া কিমা কারি করতে গেলে মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে এর টেস্ট কিন্তু তত ভালো হবে। এরপরে এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো বাটা। তো টমেটো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি টমেটো বাটা দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো সবটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে আমি এখানে নিয়ে নিয়েছি আমন্ড বাদাম, যেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দু টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি টক দই দু চামচ। এবারে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে যদি সয়া কিমা কারি করা যায় তাহলে কিন্তু অসাধারণ খেতে হয়। তো সবটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম একটু গরম জল, ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রান্না হতে সময় দেব। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম। এবারে আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলু আর সব কিছু ভালো করে সেদ্ধ হতে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো আমি এক মুঠো কুচিয়ে রাখা ধনে পাতা। তারপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে দেবো। এবারে এটাকে আর এক থেকে দেড় মিনিট আমি একটু ফুটিয়ে মাখো মাখো করে নেব, আর তাহলেই কিন্তু আমাদের অসাধারণ স্বাদের Soya keema curry একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Soya keema curry. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।